আসসালামু আলাইকুম, Boral it Solution এর আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে একটা ভিডিওকে আপনি এসইও করার মাধ্যমে সার্চ র্যাঙ্কিংয়ের শুরুতে নিয়ে যাবেন, অর্থাৎ আপনার ভিডিওতে সঠিক অডিয়েন্স এবং সার্চেবল যে বিষয়টা সেটাতে নিয়ে যাবেন, যাতে করে কাস্টমার আপনার যে অডিয়েন্সগুলো আছে তারা কিওয়ার্ড ধরে সার্চ করলে সেই ভিডিওকেই আপনার আপনার ভিডিওকেই শুরুতে তারা পাবে। ঠিক আছে, এটার জন্য মূল কাজটা হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যেটাকে আমরা এসইও বলা হয়ে বলা হয়ে থাকে। যেটাকে এসইও করার মূল বিষয়টা কিন্তু নির্ভর করে হচ্ছে সঠিকভাবে কিওয়ার্ড নির্বাচন করা। ঠিক আছে, আপনি যদি পারফেক্ট কিওয়ার্ড নির্বাচন করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা অবশ্যই ভালো করবে এবং র্যাঙ্ক করবে, যেটাকে বলা হয়ে থাকে। আপনার এখন চলেন দেখি কিওয়ার্ডটা কি আসলে। কিওয়ার্ডটা মূলত হচ্ছে এমন একটা বিষয় যে শব্দটা লিখে মূলত হচ্ছে আপনার অডিয়েন্সটা সার্চ করে, সেটাকে মূলত কিওয়ার্ড বলা হয়ে থাকে। যদি আমি বলে বলি যে how to SEO এ, মনে করেন যে আমি হচ্ছে মেটা অ্যাডস ফুল কোর্স, অথবা আমি হচ্ছে ইউটিউব এসইও লিখে সার্চ দিই, YouTube video S E O, YouTube video S E O যে আমি লিখছি, এই যে এই যে ওয়ার্ডটা, এইটাই মূলত হচ্ছে কিওয়ার্ড। ঠিক আছে, এইটা লিখে কিন্তু আমি মূলত সার্চ দিচ্ছি, যেটা লিখে আমি সার্চ দিচ্ছি সেটাই মূলত হচ্ছে কিওয়ার্ড। ঠিক আছে, এটা হচ্ছে আমার এই মুহূর্তে কিওয়ার্ড। এটাকে আমি লিখে যদি সার্চ দিই, যে ভিডিওগুলো আসবে এই এইটাতে পারফেক্টলি এসইও করা আছে, মানে অন্যান্য যে বিষয়গুলো আছে সব কিছু আছে, কিন্তু মূল বিষয়টা এই যে র্যাঙ্কিংয়ে প্রথমে আসলো এই ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু পারফেক্টলি এসইও করা আছে জন্যই এই মূলত এই ভিডিওটা এসইও মানে র্যাঙ্কিংয়ের ফার্স্টে আসছে। ঠিক আছে, এবং সঠিকভাবে এখানে কিওয়ার্ড বসানো আছে, টাইটেল বসানো আছে, ট্যাগ বসানো আছে, ডেসক্রিপশনের কিওয়ার্ড বসানো আছে পারফেক্টলি, যে কারণে এই ভিডিওটা সবার শুরুতে আসছে। ইভেন এটাতেও কিন্তু আছে, দেখেন এই কিওয়ার্ডের থ্রুতে এই ভিডিওগুলো আসছে। দুই হাজার পঁচিশ সালে ঘরে বসে ফ্রিতে ইউটিউব শিখুন, তার মানে হচ্ছে এই যে কিওয়ার্ডটা, এই কিওয়ার্ডটা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন এবং এই ভিডিওর টাইটেলে বা ট্যাগেও কিন্তু এই কিওয়ার্ডগুলো দেওয়া আছে। ঠিক আছে, সুতরাং আমি কিওয়ার্ডটা বুঝাইতে পারলাম হয়তোবা। এখন চলেন দেখি কিওয়ার্ডটা আপনি কিভাবে সার্চ করবেন। কিওয়ার্ড সার্চের মূলত তিনটা চারটা পদ্ধতি আছে, তার মধ্যে একটা আছে হচ্ছে YouTube search bar, Google Trends, TubeBuddy অথবা ভিডআইকিউ এবং গুগল গুগল কিওয়ার্ড প্ল্যানার। ঠিক আছে, চলেন দেখি কিভাবে এই ইউটিউব সার্চ বার দিয়ে আপনি কিওয়ার্ড নির্বাচন করবেন। এইখানে কিন্তু কিওয়ার্ড নির্বাচন ক্ষেত্রে একটা বিষয় কিন্তু আপনার অবশ্যই জানা লাগবে, কিওয়ার্ডটা কিন্তু আলাদা করে আপনাকে এইটা কিন্তু আলাদা করে রেখে দিতে হবে। মনে করেন আমি হচ্ছে এই কিওয়ার্ডটা যেগুলো সিলেক্ট করব সেগুলোকে এইখানে আমি রেখে দিব, ঠিক আছে। এটাকে আমি একটু যদি কালার করি, ওকে আমি কালার করলাম। এইখানে হচ্ছে আমি যে কিওয়ার্ডগুলো সিলেক্ট করব বা সার্চ করব সেগুলোকে এখানে আমি রেখে দিব। চলুন আমি প্রথমেই দেখি যে ইউটিউব ভিডিও এসইওর ক্ষেত্রে কোন কোন কিওয়ার্ড আছে। এই যে কিওয়ার্ড প্ল্যানারটা আসে, সার্চ বারটা কি, ঠিক আছে, কি দেখলাম, keyword YouTube search bar. YouTube search বারটা হচ্ছে মূলত আমি এই যে ইউটিউব এসইও লিখে কিওয়ার্ডটা লিখলাম, লেখার পরে এইখানে মূলত হচ্ছে যে কিওয়ার্ডগুলো আসছে এই সব কিছু হচ্ছে ইউটিউব সার্চ বার থ্রুতে আসা কিওয়ার্ড, ঠিক আছে। এখানে আমি কি কি পাবো দেখেন, এখানে আমি কি কি পাইছি, ইউটিউব এসইও লেখার পরে ইউটিউব এসইও পেয়েছি, এটা হচ্ছে আমার মেইন কিওয়ার্ড। মেইন কিওয়ার্ডটা আমি লিখলাম, কপি করলাম মূলত। কপি করার পর এরপরে কি আছে, YouTube SEO Bangla, ঠিক আছে, YouTube SEO Bangla, YouTube S E O Bangla. এরপরে কি আছে, YouTube SEO ইংলিশ। এরপরে কি আছে দেখেন, ইউটিউব চ্যানেল অপটিমাইজেশন। এগুলো মূলত হচ্ছে সার্চ বার থেকে আনা কিওয়ার্ড। মোস্ট সার্চেবল যে কিওয়ার্ডগুলো আছে সেগুলোই কিন্তু এইখানে আসবে, ঠিক আছে। YouTube ranking, YouTube shorts S E O, YouTube channel setting দুই হাজার পঁচিশ, সব কিছুই হচ্ছে এক একটা এই মেইন কিওয়ার্ডসের আন্ডারে এই এক একটা হচ্ছে সাব কিওয়ার্ডস, ঠিক আছে। এগুলোই হচ্ছে আমি সিলেক্ট করব। মোস্ট ভিউয়েবল যারা হচ্ছে সার্চ করছে বিভিন্ন লোক ইউটিউবে এসে এই বিষয়গুলোই এই কিওয়ার্ডকে থ্রুতে তারা সার্চ করেছে, ঠিক আছে। তো ঠিক আছে, এটা হচ্ছে চলে গেল হচ্ছে আমার সার্চ বার, ঠিক আছে, ইউটিউব সার্চ বার থেকে আসা কিওয়ার্ড সিলেকশন। এখন চলেন দেখি গুগল ট্রেন্ডস কি বলে, ঠিক আছে। গুগল ট্রেন্ডস আমি কিভাবে কিওয়ার্ড রিসার্চ করব, গুগল ট্রেন্ডসের মাধ্যমে আমি রিসার্চ করব কোনটা, সেটা হচ্ছে মনে করেন আমি কি লিখলাম, YouTube video S E O, YouTube video S E O. আমি এই যে লিখে সার্চ দিলাম, দেখেন এইখানে কিন্তু অনেকগুলো বিষয় চলে আসছে। এটাও এক একটা, এটাও এক একটা হচ্ছে কিওয়ার্ড, ওকে। এই বিষয়গুলো কিন্তু গুগলে লিখে অনেকেই সার্চ করছে জন্য এই বিষয়গুলো আসছে। এইটাই হচ্ছে মূলত একটা, মানে এখান থেকে আমি কিওয়ার্ড সিলেক্ট করতে পারবো। এই এরপরে যেটা আসছে মূল বিষয় হচ্ছে গুগল সাজেশন যেটা আছে, কারণ সেটা আমি দেখে নিই। এই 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 বিষয় how do I S E O my YouTube video, এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট কিওয়ার্ড, ঠিক আছে? এটা আমার একটা কিওয়ার্ড, আমি এখান থেকে একটা কিওয়ার্ড নিয়ে নিলাম। এটা হচ্ছে আমার long tail keyword. Long keyword কিন্তু মূলত দুই প্রকার হয়, একটা হচ্ছে শর্ট টেল, একটা হচ্ছে লং টেল। এটা হচ্ছে আমার একটা লং টেল কিওয়ার্ড, যেটা হচ্ছে গুগল সাজেশন সাজেস্ট করতেছে, ঠিক আছে? এখানে হচ্ছে what is a video S E O, ঠিক আছে? এই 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 এইখান থেকে কিন্তু আমি মূল একটা বিষয় পাইলাম, how I make a video, মানে যেটা পাইলাম হচ্ছে কি how I how do I S E O my YouTube video, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। এখন আরেকটা বিষয় আছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গুগল সাজেস্ট, ঠিক আছে? YouTube S E O tool, YouTube S E O A I, YouTube video S E O portfolio, YouTube agency, এক একটা কিন্তু এক একটা কিওয়ার্ড, যে কিওয়ার্ডগুলো লিখে লোকগুলো এগুলো সার্চ করেছে, এটা হচ্ছে গুগল সাজেশন বলে এসইওর ক্ষেত্রে। এটা হচ্ছে কিওয়ার্ড সার্চের ক্ষেত্রে, এটা হচ্ছে কি গুগল সাজেশন বলা হয়ে থাকে। এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনি হচ্ছে নিতে পারবেন। এখন যদি আপনাকে এইখান থেকে একটা আপনার মনে হয় যে আপনার এই কিওয়ার্ডটা পছন্দ, এটাতে আপনি যদি ক্লিক করেন, এরপর থেকে এরপরে কিন্তু আপনার এটার উপর ডিপেন্ড করে অনেকগুলো কিওয়ার্ড সার্চ আসবে। এরপরে যদি আপনি এইটাকে ক্লিক করেন, এটার পরেও কিন্তু আপনার এটার গুগল সাজেশনে প্রচুর পরিমাণে কিওয়ার্ড আসবে, মানে গুগল সাজেস্ট চলতেই থাকবে কিওয়ার্ডের ক্ষেত্রে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার গেল এসইওর কিওয়ার্ড রিসার্চ, কি গেল গুগল ট্রেন্ডস। আর হচ্ছে এবার হচ্ছে কি ভিডআইকিউ। ভিডআইকিউতে আপনি কিভাবে সার্চ করবেন কিওয়ার্ড সেটা দেখি চলেন। আপনি যদি, ও আচ্ছা, আমি এক্সটেনশনটা বন্ধ করে রাখছি, এটাতে আমি এক্সটেনশনটা আগে চালু করে নিই, ঠিক আছে? এক্সটেনশনটা চালু করার পরে আচ্ছা নেট একটু স্লো আছে, হ্যাঁ নেট একটু স্লো আছে, ঠিক আছে। আচ্ছা এই যে আমার হচ্ছে ভিডআইকিউ কিন্তু আমি ওপেন করছি। ভিডআইকিউ দিয়ে আমি কীভাবে কিওয়ার্ড রিসার্চ করবো সেটা চলেন। এই ভিডআইকিউ আসার পরে থ্রি ডটসে আমি চলে যাবো। থ্রি ডটসে আসার পরে দেখেন কিওয়ার্ড ইন্সপেক্টর নামে একটা অপশন আছে। এইখানে আমি আমার যে মাদার কিওয়ার্ডটা আছে সেই কিওয়ার্ডটা এখানে পুশ করব। কিভাবে কি সেটা YouTube video seo, এইটা হচ্ছে আমি সার্চ করে দিলাম, দেখেন এইখান থেকে আমার কিন্তু বেশ কয়েকটা কিওয়ার্ড চলে আসছে, ঠিক আছে। এইখান থেকে বেশ কয়েকটা কিওয়ার্ড কিন্তু চলে আসছে এবং এটার ranking, search result, competition, overall score সব কিছু কিন্তু চলে আসছে। এখান থেকে আমার যে পারফেক্ট যেটা মনে হবে সেটা কিন্তু আমি নিয়ে নিব, ঠিক আছে। দেখেন YouTube SEO হচ্ছে লাস্ট এক মাসে হচ্ছে কত, বাহাত্তর হাজার সাতশো ছাব্বিশ জন সার্চ করছে, তার মানে খুবই হাই প্রফিটেবল, হাই কম্পিটিটেবল একটা ভিডিও এবং এর সার্চ মানে এর কম্পিটিশন কিন্তু মিডিয়াম। এটা আমি অবশ্যই নিতে পারি, সুতরাং আমি ইউটিউব এসইওর এই কিওয়ার্ডটা অবশ্যই নিব, ঠিক আছে। এই কিওয়ার্ডটা আমি অবশ্যই নিব। আচ্ছা, এটা গেল হচ্ছে একটা। এরপরে কোনটা আছে, এরপরে হচ্ছে how to grow on YouTube. এটাও মোটামুটি কতজন সার্চ করছে দেখেন, এটা হচ্ছে সার্চ রেজাল্ট তেষট্টি হাজার সাতশো বিশ এবং এটা হচ্ছে মিডিয়াম। আমরা অবশ্যই হাই কম্পিটিটিভ কোনো কিওয়ার্ড নিব না, যেটাতে আমরা আসলে নতুন চ্যানেল হিসাবে কিন্তু সেটাতে আমরা কম্পিটিশন করতে পারবো না। সুতরাং আমরা হচ্ছে মিডিয়াম এবং লো কোয়ালিটির যে সার্চ রেজাল্টগুলো আছে সেগুলোই তো মূলত নিব, ঠিক আছে। সুতরাং আমি হচ্ছে এটা কিন্তু নিব, ঠিক আছে। এটা কত আছে, রিলেটেড স্কোর আছে two point five, search result আছে তেষট্টি হাজার সাতশো বিশ এবং কম্পিটিশন আছে মিডিয়াম, ওভারঅল স্কোর হচ্ছে একষট্টি। আমরা অবশ্যই এটা নিতে পারি, ঠিক আছে, এই কিওয়ার্ডটা নিতে পারি। এরপরে কি আছে, এরপরে আমরা হচ্ছে আর একটা নিব। আর একটা কি আছে, how to rank video, এটা মোস্ট মানে সার্চেবল একটা কিওয়ার্ড, অবশ্যই এটা নিব। এটার রেজাল্ট যদি আপনি দেখেন উনিশশো পঞ্চাশ জন এবং লো কম্পিটিটিভ, অবশ্যই এটা আমরা নিব। তো ওভারঅল হচ্ছে হচ্ছে আমরা আমার মোটামুটি আটটা কিওয়ার্ড হয়ে গেছে। আমরা যখন কিওয়ার্ড রিসার্চ করতে যাচ্ছি একটা জিনিস কিন্তু খেয়াল করবেন, সেটা হচ্ছে যে আমরা এই কিওয়ার্ডটা দেওয়ার পরে, এই কিওয়ার্ডটা এখানে সার্চ দেওয়ার পরে একটা বিষয় কিন্তু আসছে, সেটা হচ্ছে যে এইখানে দেখেন স্পন্সর লেখা আছে, ঠিক আছে? এই স্পন্সরটা মানে হচ্ছে কি, এটা হচ্ছে আমরা যখন আমরা যেমন হচ্ছে অ্যাড ক্যাম্পেইন রান করি, স্পন্সর লেখা থাকে, ঠিক এটাও স্পন্সর করা একটা ভিডিও। তার মানে হচ্ছে এটাকে স্পন্সর অর্থাৎ টাকা দিয়ে তারা ক্যাম্পেইন রান করে এই অবস্থায় নিয়ে আসছে, ঠিক আছে? এই এই ভিডিওটা কিন্তু কখনোই অর্গানিকভাবে এসইও করা হয়নি এবং অর্গানিকভাবে এটা র্যাঙ্কিংয়ে আসে না, এটাকে টাকা দিয়ে ক্যাম্পেইন রান করে কিন্তু এটা হচ্ছে এইখানে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে? আর একটা বিষয় যেটা অবশ্যই বলতে হবে সেটা হচ্ছে যে আপনি আপনি কিভাবে ডেসক্রিপশনটা লিখবেন সেটার একটা বিষয় এইখানে অবশ্যই থাকবে। সেটা হচ্ছে প্রথম লাইনে মেইন কিওয়ার্ড অবশ্যই থাকবে, যেটা আমরা বলেছি ভিডিওতে কি শিখবেন সেটা এর পরের স্টেজে থাকবে, স্টেপগুলো অবশ্যই পরবর্তী স্টেপগুলো থাকবে এবং সিটিএ বাটনটা যেমন সাবস্ক্রাইব, লাইক এসবগুলো শেষে থাকবে, ঠিক আছে? এইভাবে অবশ্যই ডেসক্রিপশনটা সাজাতে হবে, ঠিক আছে? আর আরেকটা বিষয় যেটা আমি বলেছি যে টাইটেলে অবশ্যই মেইন কিওয়ার্ডটা থাকতে হবে এবং সেটা অবশ্যই আকর্ষণীয় হতে হবে, ঠিক আছে? টাইটেল অবশ্যই মেইন কিওয়ার্ড থাকতে হবে এবং সেটা অবশ্যই আকর্ষণীয় হতে হবে। আমরা কিন্তু একটা লং টেইল কিওয়ার্ড নিয়েছি, সেটা কি দেখেন, লং টেইল কিওয়ার্ডগুলো কিন্তু অনেক দ্রুত র্যাঙ্ক হয়। লং টেইল কিওয়ার্ড কি? লং টেইল কিওয়ার্ড হচ্ছে how to grow YouTube, how to grow YouTube এবং how do I S E O my YouTube video, এই দুটাই কিন্তু হচ্ছে লং টেইল কিওয়ার্ড। মানে লং টেইল কিওয়ার্ডটা মূলত হচ্ছে দশ ওয়ার্ডের বেশি হয়, ঠিক আছে? তো লং টেইল কিওয়ার্ডগুলো কী হয়, দ্রুত র্যাঙ্ক হয়। আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আমরা কী ধরনের কিওয়ার্ড নিব, কী ধরনের কিওয়ার্ডগুলো দ্রুত র্যাঙ্ক হয়, সেটা হচ্ছে যে how to কী আছে দেখেন, আমরা এইখানে একটা কিওয়ার্ড নিচ্ছি, সেটা হচ্ছে যে how do I S E O my YouTube video, ঠিক আছে? How to, tutorial, best, review, এই টাইপের যে কিওয়ার্ডগুলো এগুলো একটু দ্রুত র্যাঙ্ক হয়, ঠিক আছে? এখন যেটা করতে হবে যে এই কিওয়ার্ডটা আপনি আসলে কিভাবে ইউজ করবেন, ঠিক আছে? আপনি যখন আমি আমার একটা ভিডিওতেই যাচ্ছি, একটা ভিডিওতে আমি যা দেখাই, আমি একটা ভিডিওতে যা দেখাই, দেখেন আমি এখান থেকে একটা ভিডিওতে দেখাই এই কিওয়ার্ডটা আসলে আপনি কোথায় ব্যবহার করবেন, ঠিক আছে? এই কিওয়ার্ড যে আমি সার্চ করলাম এটা কিন্তু মোস্ট সার্চেবল কিওয়ার্ডগুলো, ঠিক আছে? এই মোস্ট সার্চেবল কিওয়ার্ডগুলো আমি কিন্তু বিভিন্ন টুলসের মাধ্যমে খুঁজে বের করলাম। এখন এটা আপনি কোথায় ব্যবহার করবেন, ঠিক আছে? আপনি ব্যবহার করবেন মূলত, দেখেন এইখানে দুইটা অপশন কিন্তু আছে, ঠিক আছে? একটা হচ্ছে টাইটেল এবং একটা হচ্ছে ডিসক্রিপশন। আপনি যখন টাইটেল দেবেন তখন আপনার যে মাদার কিওয়ার্ডটা, মাদার কিওয়ার্ড আপনার কোনটা, YouTube video, YouTube video S E O, YouTube video S E O হচ্ছে আমার মাদার কিওয়ার্ড, ঠিক আছে? এই মাদার কিওয়ার্ডটা অবশ্যই কিন্তু সর্বনিম্ন একবার আমার এই টাইটেলে কিন্তু থাকতে হবে, ঠিক আছে? আমার যেটা মেইন কিওয়ার্ড সেই কিওয়ার্ডটা কিন্তু আমার এই টাইটেল কিন্তু অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? এবং এইটা থাকার পরে কি করতে হবে, ডেসক্রিপশন। ডেসক্রিপশনটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? ডেসক্রিপশনে কিন্তু আমার এই মাদার কিওয়ার্ডটা অবশ্যই এই টাইটেলের শুরুর দিকে যে থাকবে, এই শুরুর দিকে অবশ্যই থাকতে হবে। দেখেন আমার আছে, আমার মূল কিওয়ার্ডটা কিন্তু ছিল হচ্ছে কি মেটা মার্কেটিং ফুল কোর্স, এটা হচ্ছে আমার মূল কিওয়ার্ড। তো এইখানে কিন্তু আমার মূলত আছে, ঠিক আছে? এখানে আমি কয়টা কিওয়ার্ড রাখছি দেখেন, এখানে একটা কিওয়ার্ড রাখছি, এইটা একটা কিওয়ার্ড রাখছি, অফিসিয়াল রিভিউ এক্সপ্লেইনড একটা কিওয়ার্ড। মূলত টোটালি হচ্ছে কিওয়ার্ডের উপর নির্ভর করতেছে আমার টাইটেলটা। ইভেন আমার মেটা মার্কেটিং ফুল কোর্স, এটা হচ্ছে যে আমার মেইন পারফরমেন্স ম্যাট্রিক্স। দেখেন পারফরমেন্স ম্যাট্রিক্সটা যদি আমার মেইন কিওয়ার্ড হয় তাহলে পারফরমেন্স ম্যাট্রিক্সটা আমার কিন্তু প্রচুর পরিমাণে আছে। Performance measurement, Meta performance measurement একই কিন্তু, ঠিক আছে? এই বিষয়গুলো কিন্তু বারবার আসবে, ঠিক আছে? আবার পারফরমেন্স, পারফরমেন্স কিন্তু আবারও আসছে, পারফরমেন্স আবারও আসছে, ঠিক আছে? এই যে আবারও কিন্তু পারফরমেন্স আসছে। সুতরাং আমার এই, এই যে আবারও আসছে, ঠিক আছে? এই যে আসছে প্রচুর পরিমাণে আমার পারফরমেন্স মেজারমেন্ট যে বিষয়টা। সুতরাং আমার, আমি যখন ডেসক্রিপশন এবং টাইটেল লিখবো এখানে বারবার কিন্তু আমার যে মেইন কিওয়ার্ডটা এখানে থাকতে হবে, কারণ হচ্ছে এই কিওয়ার্ডটা ধরেই কিন্তু আপনার যে ভিডিওটা সেই টাইপের ভিডিওগুলোকে পাবলিকে সার্চ করবে। সুতরাং এই মেইন কিওয়ার্ডটা যদি আপনার থাকে তাহলে অবশ্যই এই আপনার ভিডিওটা অবশ্যই কিন্তু আপনার ওই সার্চ রেজাল্টে শো করবে অডিয়েন্সের সামনে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে খুবই ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে আপনাকে ট্যাগ দিতে হবে, ঠিক আছে? এই যে ট্যাগ, এই ট্যাগের ক্ষেত্রে কিন্তু বারবার দেখেন পারফরমেন্স মেজারমেন্ট আছে, ঠিক আছে? পারফরমেন্স ম্যাট্রিক্স আছে, পারফরমেন্স মার্কেটিং আছে, পারফরমেন্স রিভিউ আছে, পারফরমেন্স রিভিউ আছে, ঠিক আছে? পারফরমেন্স মার্কেটিং আছে, পারফরমেন্স অ্যানালাইসিস আছে। সুতরাং এই পারফরমেন্স, এই, এই যে কিওয়ার্ডটা আমি এখানে রিসার্চ করলাম, এই রিসার্চের যে কিওয়ার্ডটা, এই টোটাল কিওয়ার্ডটা কিন্তু আমি হচ্ছে এই ট্যাগ অপশনে কিন্তু বসিয়ে দিব, ঠিক আছে? এটা বসানোর ফলে একটা কাস্ট অডিয়েন্স যখন আপনার ভিডিওকে সার্চ করবে, আপনার টাইপের ভিডিওকে, আপনি যে রিলেটেড ভিডিও করছেন ওই কিওয়ার্ড দিয়ে যদি এখানে সার্চ করে, ঠিক আছে, তাহলে কিন্তু অবশ্যই আপনার এই ভিডিওটা অবশ্যই র্যাঙ্ক করবে এবং হচ্ছে আপনার এই ভিডিওটা ওই অডিয়েন্সের কাছে শো করবে, ঠিক আছে? সুতরাং এই যে কিওয়ার্ড, এই কিওয়ার্ডটা কিন্তু একটা ভিডিওকে র্যাঙ্ক করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা এলিমেন্টস, ঠিক আছে? অনেকেই বলে যে আসলে ভিডিওটা আমার র্যাঙ্ক হচ্ছে না, কেন র্যাঙ্ক হচ্ছে না? আপনি কিন্তু পারফেক্টলি আপনার কিওয়ার্ড প্ল্যানার, কিওয়ার্ড প্ল্যান যেটা, ইউটিউব এসইওর মূল হাতিয়ার যেটা, সেটা কিন্তু আপনি আসলে রিসার্চ করে নেন নাই। একটা ভিডিও আপনি অনেক কষ্ট করে যদি কয়েকদিন ধরে করেন, তাহলে অবশ্যই কয়েক ঘন্টা মিলে আপনাকে কিওয়ার্ড রিসার্চ করতে হবে। পারফেক্ট কিওয়ার্ড রিসার্চ করার পরেই কিন্তু আপনাকে ওই ভিডিওটা আপলোড করতে হবে, ডেসক্রিপশন এবং টাইটেল লিখতে হবে। কারণ হচ্ছে আপনি যদি টাইটেল এবং ডেসক্রিপশনটা মানে কিওয়ার্ডের ট্যাগ ট্যাগে ঠিকমতো বসাতে না পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা ওই সার্চ রেজাল্টে আসবে না। আর যদি সার্চ রেজাল্টে না আসে, কখনোই এই ভিডিওটা ফর ইউতে বাট র্যাঙ্ক করবে না, ঠিক আছে? সুতরাং মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় হচ্ছে পারফেক্টলি কিওয়ার্ড রিসার্চ করা এবং ইউটিউব সঠিকভাবে এসইও করার পরেই আসলে এটাকে আপলোড দেওয়া উচিত, ঠিক আছে? তো এটাই হচ্ছে ছিল হচ্ছে ইউটিউব এসইওর মূল বিষয়। তো আশা করি যে পরবর্তীতে ইউটিউব রিলেটেড আরও অনেক বেশি ভিডিও আসবে আমার এই চ্যানেলে। সো সেক্ষেত্রে এই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা Boral it Solution subscribe করে পাশে থাকবেন। কোনো ধরনের সাজেশন বা কোনো ধরনের গ্যাপ বা ল্যাকিংস যদি আমার পেয়ে থাকেন তো অবশ্যই সাজেশন করবেন, আশা করি পরবর্তীতে সেগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। তো সকলের জন্য শুভকামনা, আমার জন্য দোয়া করবেন, অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।